নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় কি স্বামীকে নিজের বসে রাখার কোন আমল আছে কিনা মাঝে মধ্যে ঘুমের কারণে ফজরের নামাজ মিস হয়ে যায় তখন কি করবো আজার চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা জামাতের নামাজ পড়ার সময় যদি ইমামের পেছনে দান অবস্থায় আমার কোনো ভুল হয় তাহলে করণীয় কি ঋণমুক্ত হওয়ার আমল কি কোনো আমল আছে কিনা উজু করার সময় সাবান ব্যবহার করা যায় না উত্তরটা দিবেন প্লিজ ফলে নামাজের ভুল হলে কি সৌশ্রদ্ধা দিব নাকি নামাজ ভেঙে আবার নতুন করে নামাজ পড়ার সময় যদি দেখি কোন শিশু পড়ে গিয়ে ব্যথা পেতে পারে তাহলে কি নামাজ ছেলে তাকে ধরতে পারবো নামাজের সময় কি মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক কবরে নেম প্লেট পড়লে কি কোনো ক্ষতি হয় কেউ কেউ বলে থাকে এতে চোখের জ্যোতি কমে যায় কথাটি কতটুকু সত্য প্রিয় দর্শক আর বিলম্ব না করে চলুন আপনাদের করা জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা যেগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোতে আমরা প্রবেশ করি যাই না আফরোজ আপনি লিখেছেন নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় কি নামাজের মধ্যে খারাপ কিছু যদি কারোর মনে পড়ে তাহলে সেক্ষেত্রে সাথে সাথে মনটাকে ফেরত নিয়ে আসবেন এটাই মূল করণীয় এবং সালারের মাধ্যমে আলাদা তারা মাফ করবে সাবির খান আপনি লিখেছেন মাঝে মধ্যে ঘুমের কারণে ফজরের নামাজ মিস হয়ে যায় তখন কি করব। ঘুমের কারণে হঠাৎ কালে ভদ্রে হয়ে যেতে পারে নামাজ তাহলে সেক্ষেত্রে যখন ঘুম ভাঙবে তখন আপনি নামাজ পড়ে নেবেন কিন্তু যদি আপনি লিখেছেন আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা আজান চলাকালীন সময় নামাজ পড়লে নামাজ হবে কোন অসুবিধা নেই একদিকে আজান চলছে অবদিকে নামাজ পড়তে পারেন তবে হ্যাঁ আজান চলছে এই মুহূর্তে আপনি আজানের জবাব দিবেন আজান জবাব দিয়ে তারপর আপনি নামাজ পড়বেন এটা উচিত হ্যাঁ আপনি আগে থেকে নামাজ শুরু করেছেন এবার আজান চালু হয়ে গেছে কোনো অসুবিধা নেই এতে আপনার কোনো গুণ হবে না অথবা আপনি আজান শোনার পরও যদি নামাজ পড়েন তাতেও আপনার নামাজ হয়ে যাবে অসুবিধা নেই হুমায়রা রহমান আপনি লিখেছেন নামাজের সময় কি মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক পায়ের তলার অংশ ঢাকতে হবে কিনা সেটির মতো পার্থক্য আছে এবং এখন নিচের অংশ ডাকতে হবে কিনা মতো পার্থক্য আছে অনেক রকম হবে না অনেক বলেছেন ডাকতে হবে ঢাকাটাই নিরাপদ তবে পায়ের তলাও ঢাকতে হবে এটি আবশ্যক অবশ্যই নয় ও বাই থেকে আপনি লিখেছেন জামাতের নামাজ পড়ার সময় যদি ইমামের পেছনে দাঁড়ানো অবস্থায় আমার কোনো ভুল হয় তাহলে করণীয় কি ইমামের পেছনে যদি আপনার ভুল হয় লিখতে হবে ভুলটা কি ধরনের ভুল যদি ফরস্তরক হয়ে থাকে

নামাজ হয়ে যাবে ভাই আপনি আব্দুর রহমান আপনি লিখেছেন অনেকে বলে অজু করার সময় সাবান ব্যবহার করা যায় না উত্তরটা দিবেন প্লিজ না ভাই আব্দুর রহমান এমন কোনো কথা নেই অজু করার সময় আপনার সাবান ব্যবহার করাতে কোনো অসুবিধা নেই এটি নেহায়তি মন করা কথাবার্তা এসকে জুবাই আপনি লিখেছেন কবরের নেমপ্লেট পড়লে কি কোনো ক্ষতি হয় কেউ কেউ বলে থাকেন এতে চোখের জ্যোতি কমে যায় কথাটা কতটুকু সত্য ভাই জুবাই এটা একেবারেই অসত্য একেবারেই অমূলক একেবারেই আপনার ভিত্তিহীন এবং কুসংস্কারের জন্য বিশ্বাস এবং ভক্তি কবরের নেমপ্লেট পড়াতে কোনো অসুবিধা হয় না অন্য যে কোনো কিছু পড়লে যেরকম তার সাথে আপনার যে কোনো সাধারণ কোনো জায়গাতে আপনি কোনো মানুষের নাম লেখা আছে তার জন্ম মৃত্যুর সন তারিখ লেখা আছে এরকম কোনো কিছু দেখলে সেখানে যেরকম কোনো অসুবিধা নেই কভার নিয়ম পড়াতেও কোনো অসুবিধা নেই এটা নেহাতি কুসংস্কার মোহাম্মদ হুসেন আপনি লিখেছেন ঋণমুক্ত হওয়ার আমল কি কোনো আমল আছে কিনা আহ ঋণমুক্ত হওয়ার জন্য অনেকগুলো আমল অনেকগুলো দোয়ার কথা আছে এর মধ্যে থেকে একটি দোয়া খুব সহজ সেটা হলো আল্লাহ নিবি হালি খান হারামিক ওয়াজন নিবি ফদলি খান আল্লাহ আপনি আমাকে হারাম এর পরিবর্তে হালাল দিয়ে আমার জন্য আপনি যথেষ্ট হয়ে যান আল্লাহ যেন আমার জন্য যথেষ্ট হয়ে যায় এবং আপনি ছাড়া অন্য কারোর উপর যেন আমাকে নির্ভর করতে না হয় আপনি তার থেকে আমাকে আহ করে দিন এই দোয়াটি মুক্ত হওয়ার জন্য আমরা পড়তে পারি এছাড়া আল্লাহ তালা কাছে সাধারণভাবে দোয়া করতে পারি বিভিন্ন দোয়া আছে আল্লাহ ফারেজ আলহাম হাম দীর্ঘ একটা দোয়া আছে এই দোয়াগুলো আমরা মুক্তির জন্য আলাদা আছে বিশেষভাবে পেশ করতে পারি তাছাড়া আরেকটা দোয়া আছে আল্লাহমিনা মিন হাজান

ভিন্ন কোনো একটা স্বতন্ত্র ক্লিপে কথা বলার চেষ্টা করবো আল্লাহ তাদের তফিক দান করে উনি আক্তার উনি আপনি লিখেছেন শুনেছি নর্মাল ডেলিভারিতে সব আছে এই বিষয়ে একটু বলবেন কি ডেলিভারি নর্মাল হবে নাকি অপারেশনের মাধ্যমে হবে সেটা একান্ত আপনাদের নিজস্ব ব্যাপার শুরুতে ক্ষেত্রে কোনো বিশেষ কিছু ঠিক বা ধার্য করে দেয়নি নর্মাল ডেলিভারি হলে বিশেষ সব আছে আমার কথা নেই তবে হ্যাঁ মায়েদের যদি সন্তান প্রসব করতে গিয়ে দুনিয়া থেকে আল্লাহ করে চলে যেতে হয় মৃত্যু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তারা সাহায্যের মর্যাদা পাবেন

এমনটি আমরা আহ চাই বা কামনা করি পৃথিবীতে মানুষ যা চাইবে তার সব হবে এমনটি আসলে হওয়ার জায়গা পৃথিবী নয় এমন জায়গা তো জান্নাত অতএব বসে রাখার জন্য আমল বলতে আমাদের সমাজে বিভিন্ন রকমের তাবিজ কবজ তদ্বি ইত্যাদির প্রচলন আমরা দেখে থাকি এগুলো গর্হিত এবং কোনো কোনো ঋশিক এবং কুহুরী পর্যায়ে পর্যন্ত নিয়ে যেতে পারে বিধায়গুলো কোনো অবস্থায় করা উচিত নয় স্বামীকে আপনি চান যে স্বামী কোনো আপনার প্রতি জমজ না গরুক আপনার হক ঠিকঠাক আদায় করুক আপনাকে ভালোবাসুক সেটা যদি আপনি চান তবে সেক্ষেত্রে আপনি নিজে ভালো হয়ে চলুন তার ভালোবাসা অর্জন করার জন্য চেষ্টা করুন নিজে নিজেকে একজন উত্তম স্ত্রী এবং আকর্ষণীয় করে তার সামনে উপস্থাপন করুন এবং তাকে ভালো মানুষ হওয়ার জন্য বিভিন্ন দিক থেকে হেল্প করুন আল্লাহর কাছে দোয়া করুন এগুলো আপনার কর্তব্য এর বাইরে আপনার গতানুগতিকভাবে আমাদের সমাজে অনেক বোনরা আছেন যে স্বামীকে বসে আনার জন্য বিভিন্ন কবিরাদের কাছে যান তারা বিভিন্ন আপোষের তাবিজ তাবিজ দেয় এগুলো গর্হিত কাজ এবং গোরাহের কাজ কোনো কোনো ক্ষেত্রে ইমান বিধ্বংসী কাজ হতে পারে এবং এর ফলশ্রুতিতে অনেক সময় ক্ষতির মুখোমুখি হয় মানুষ বিধায় এগুলো করা উচিত নয় মাসু মাহমুদ আপনি লিখেছেন দেনমোহর বেশি দিয়ে বিয়ে করেছি আমার সবটুকু দেওয়ার মতো অবস্থানে এখন কি করতে পারি স্ত্রীর কাছ থেকে বোঝাপড়া করে মাপ চেয়ে নেবেন অথবা দীর্ঘমেয়াদে সেটা আদায় করার জন্য কোনো একটা প্ল্যান করবেন যে কিছু কিছু করে দিয়ে যাতে করে আদায় হয়ে যায় সে চেষ্টা আপনাকে করতে হবে মাসু আপনি লিখেছেন সোসেদা দিতে ভুলে গেলে করণীয় কি যখন স্বর্ণ আসবে তখন দিয়ে দিবেন আর যদি আপনি সালাদ শেষ করে অন্য দিকে হাঁটা চলা করছেন তারপরে মনে হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনি

সে যদি কোনো বিপদের মুখে পড়তে যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে আহ মৃত্যুর মুখে হতে পারে নামাজ ত্যাগ করে ধরতে অসুবিধা নেই আর যদি হালকা ব্যথা মনে হয় যে হয়তো হয়তো ধরবে একটু কান্নাকাটি তাহলে সেক্ষেত্রে আপনি নামাজ ছেড়ে তাকে ধরা উচিত নয় এরপরে নওশিন আক্তার আপনি লিখেছেন নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত নামাজের সময় যদি অনেক বেশি হাই উঠে তাহলে আপনি আহ যে কোনো সময় নামাজ আমাদের বাইরে হাই উঠলে হাইটাকে বাধা দেওয়ার চেষ্টা করা উচিত কারণ হাই তোলার মাধ্যমে আপনার শয়তান মানুষের ভেতরে প্রবেশ করার বিশেষভাবে সুযোগ লাভ করে থাকে এবং দুষ্ট আক্রান্ত মানুষগুলোকে দেখবেন যে খুব বেশি হাই তুলতে থাকে আমি এরকম অনেক মানুষকে দেখেছি যেটা যারা দুষ্ট জিনের প্রভাবে প্রভাবিত তাদের উপর দুষ্ট জিনের প্রভাব বেশি হওয়ার কারণে তারা এত বেশি হাই তোলেন যেটা স্বাভাবিক কোনো মানুষ হাই যে সেরকম কোনো বিষয় নয় এই জন্য হাই শয়তান মানুষের ভিতরে প্রবেশ করে দুশো প্রবেশ করে সেজন্য এটাকে হাত দিয়ে বাধা দেওয়া উচিত মুখের কাছে হাত বা কোনো কিছু নিয়ে গেলে কিন্তু হাইটা বন্ধ হয়ে যায় আমাদের মধ্যে সেই কাজটা আমরা করতে পারি তবে নামাজের মধ্যে হাই তোলার পর আমি বিশেষ নামাজের মধ্যে হোক নামাজের বাইরে হোক কোনো অবস্থাতেই বিশেষ কোনো দোয়া নেই আহ লাফ করতে আমরা অনেকে পড়ি আহ এটা পড়তে হবে হাই তোলার পর এরকম কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনি হাত দিয়ে সেটাকে আহ বাধা দেওয়ার চেষ্টা করবেন